ভবন থেকে জাতির পিতা স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, আর যে ভবনে তাকে নির্মমভাবে হত্যা করা হলো, যেখানে এখনো আমার বাবা মায়ের রক্তের দাগ, বুলেটের দাগ। আমাদের দুই বোনের তো আর কিছু ছিল না, ওই স্মৃতিটুকুই তো ছিল। আমরা তো ওই বাড়িটা ভোগ করিনি, আমরা তো ওই জায়গাটা ভোগ করতে যাইনি, কারণ আমার আব্বা তো সারা জীবন বাংলাদেশের জনগণের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। আমাদের চিন্তা ওইটাই ছিল, তাই আমরা জনগণকেই দান করে দিয়েছিলাম। যা পেয়েছি আমরা একটা ট্রাস্ট করি, তার মাধ্যমে মানুষকে সাহায্য, শিক্ষার জন্য আমাদের নির্যাতিত নেতা কর্মী, সাধারণ মানুষ, তাদেরকে আমরা সহযোগিতা সাহায্য দিতাম, বৃত্তি প্রবৃত্তি দিতাম। আর ওটাকে একটা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করে দিয়েছিলাম। কত দেশ বিদেশের নেতারা, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ওই বাড়িতে দেখতে এসেছে। একটা হলোগ্রাম করেছিলাম, যেখানে মনে হতো জীবন্ত বঙ্গবন্ধু এসে সেই 7ই মার্চের ভাষণ দিচ্ছেন। সব পুড়িয়ে শেষ করে দিয়ে দিয়েছে। আমাদের বেঁচে থাকার শেষ অবলম্বনটুকু সেটাও শেষ। গণভবন, সুধা সদন, রেহানার বাড়ি, সংসদ ভবন কিছুই বাদ দেয়নি। এটা আপনারা মনে করবেন না যেটা হঠাৎ করে করেছে বা কোনো ছাত্ররা করেছে বা ছাত্র জনতা করেছে, সেটা কিন্তু না। যে ঘটনা ঘটেছে, যে হত্যাযজ্ঞ চলেছে, যে অগ্নিসংযোগ হয়েছে, আগুন দিয়ে দিয়ে সমস্ত প্রতিষ্ঠানগুলি পুড়িয়েছে, এগুলি সবই হলো ওই সুদখোর ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসের কাজ। বিল ক্লিন্টনের অনুষ্ঠানে সে নিজেই বলেছে যে এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা পরিকল্পনার মাধ্যমে করা। তার সেই মেটিকুলাসলি ডিজাইনের মধ্যে ছিল ছাত্রদের আন্দোলন, কোটা আন্দোলন। আরে কোটা তো ছিলই না, আমি তো বাতিল করে দিয়েছিলাম। এরপরে হাইকোর্টে একটা রায় দেয়, সেটাও আমরা স্থগিত করে দিই। জুন মাসের 5 তারিখে এটা বন্ধ হয়ে যায় কোটা। হঠাৎ জুলাই মাসের 7 তারিখ থেকে আন্দোলন। ওই পুলিশ তো তখন তাদের উপর হামলাও করেনি, কিচ্ছু করেনি। বা আমাদের ছাত্রলীগের বিরুদ্ধে আজকে মিথ্যা কথা বলে, ছাত্রলীগ তো এদের সাথেই ছিল সবসময়, কারণ তারাও তো কোটা তাদেরকে সমর্থন দিয়েছে, তারা তো এটা বিরোধিতা করেনি।
হলে হলে তাদের রুম পুড়িয়েছে, তাদের উপর জুলুম করেছে, তাদের সার্টিফিকেট পুড়িয়েছে, প্রত্যেকটা হল এই শিবির দখল করে নিয়েছে, ছাত্রদল তাদের সাথে কিভাবে প্রত্যেকটা হল ভেঙেছে পুড়িয়েছে সেটা ছবিও তো আছে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই এই ছাত্র আন্দোলন। আর এই দ্বিতীয় পর্বে ছিল হলো বঙ্গবন্ধু ভবন পোড়ানো। এটা ইউনূসের নিজের তার ওখান থেকে এই তথ্য আমি পেয়েছি। গণভবন তো সরকারি প্রতিষ্ঠান, সেখানেও হামলা। সংসদ ভবন, কিভাবে সংসদ ভবন আক্রমণ করে এবং সেখানে সব কিছু ভেঙে তছনছ এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ কাগজপত্র পোড়াতে পারেনি তো আগুন পানি ঢেলে দিয়ে সেগুলি ধ্বংস করে দিয়ে এসেছে। মানে এইভাবে একটা ধ্বংসযজ্ঞ চালিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? আজকে আইনজীবীদের কেন সেই সাধু চিন্ময়ের জামিনের জন্য আইনজীবী দাঁড়ালো, পিটিয়ে আইনজীবীকে মেরে ফেলে দিল এবং শাহবাগের মোড়ে একজন কোপালো, এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের মন্ত্রীদের গ্রেপ্তার করে সে 80 বছরের বৃদ্ধ থেকে শুরু করে সবাই হাতে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে কোর্টে যখন নিয়ে যায় তখন আবার এই বিএনপির আইনজীবী এবং জামাতের তারা তাদেরকে সেখানে গায়ে হাত তুলে মারে। পুলিশ যখন অ্যারেস্ট করে নেয় তার মধ্যে মারে কিভাবে? দীপু মনির পাটা ভেঙে দিল। আমাদের সেই আসাদুজ্জামান নূর থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা নেতার গায়ে হাত দিল তারা। এটা তো জঙ্গি শাসন ছাড়া আর কি, এটা সন্ত্রাসী কাজ ছাড়া আর কি হতে পারে? সেই সন্ত্রাসী কর্মকাণ্ডই তারা করে আছে। আর লুটপাটের কথা তো আর বলে শেষ করা যাবে না। আর আমাদের বিরুদ্ধে তো মামলা আছেই, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, জিয়াউর রহমান এসে তা বন্ধ করে এবং তাদেরকে মুক্ত করে দেয়, রাজনীতি করার সুযোগ দেয়, যেখানে যুদ্ধাপরাধীদের কোনো রাজনীতি করার সুযোগ ছিল না এবং তাদের ভোটের অধিকার ছিল না। জিয়াউর রহমান মার্শাল ল জারি করে সেই যুদ্ধাপরাধীদের আমাদের সংবিধানের 38 অনুচ্ছেদের আংশিক এবং 12 অনুচ্ছেদ বাতিল করে দিয়ে এদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, ভোটের অধিকার দেয়। গোলাম আজম পাকিস্তান থেকে তার পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে তাকে জিয়াউর রহমান ফিরিয়ে আনে।
যে পাকিস্তানকে আমরা মহান মুক্তিযুদ্ধে পরাজিত করেছিলাম, আজকে সেই পাকিস্তানের পদলেহন করছে। পাকিস্তান দেখে তাদের একেবারে বেহুশ হয়ে পড়ে। মনে হচ্ছে যে আমার যেটা এখন খারাপ কথা না বলে হয় না, যে মনে হয় যেন সেই পাকিস্তানিদের পাঁচাটা কুকুরের দল হয়ে গেছে এরা। হ্যাঁ, তারা স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশ। স্বাধীন দেশ হিসেবে যতটুকু সম্পর্ক থাকা সেটুকু থাকবে। তাদের থেকে যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটেছে, গণহত্যা চালিয়েছে, এবং যে বাংলাদেশে সেই আলবদর রাজাকার বাহিনী, আলশামস বাহিনী, কি কি সব বাহিনী বানিয়ে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, মা বোনদের তুলে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়েছে, আজকে তাদের নিয়ে দহরম মহরম করতে হবে কেন? সেটাই আমাদের প্রশ্ন। ইউনূস সাহেব মুখখানা এমন দেখান যেন ভাজা মাছটা উল্টে খেতে পারেন না। বিড়াল তপস্বী, সবই জানে, সবই সে পারে এবং সবকিছু তারই হুকুমে হয়, কিন্তু মুখে একখানা ভাব দেখায় উনি একেবারে খুবই ভালো ন্যায় পরায়ণ। এই মাত্র গত কাল পরশু আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায় ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, ভ্যাট বাড়িয়েছে। আমি জানি না, সেটা তো অনেক লেখাপড়া জানার কথা, তো সেটা জানে না যে ট্যাক্স বাড়াতে গেলে এটা আইন করতে হয়, পার্লামেন্টে আইন পাশ করতে হয়, আইন পাশ করেই কিন্তু ট্যাক্স ভ্যাট বাড়াতে পারে, তাছাড়া বাড়াতে পারে না। সে তো কিছুই মানছে না, না সংবিধান মানে, না আইন মানে, না কিছু মানে, চরম স্বেচ্ছাচারিতা চালিয়ে যাচ্ছে। অথচ আজকে ট্যাক্স ভ্যাট বাড়ান, জনগণের পকেট খালি করেন ইউনূস সাহেব, কিন্তু আপনি নিজে তো ট্যাক্স দেন না, ট্যাক্স ফাঁকি দেন। আপনারা সেটা জিজ্ঞেস করবেন। 666 কোটি টাকা ট্যাক্স সে ফাঁকি দিয়েছে, তার মধ্যে মামলা, ওই মামলা রায় হওয়ার কথা 6 আগস্ট, সে সেখানে 5ই আগস্ট আন্দোলনের ডাক দিয়ে ছাত্ররা করছে, উনি কিচ্ছু জানেন না। এমন ঘটনা ঘটালো যে তার ওই রায় আর না হয়, তাকে যেন ট্যাক্স দিতে না হয়। এরপরে ক্ষমতা আসলো, এসে ওই ট্যাক্স সে মাফ করাই দিল, সে ট্যাক্স দেওয়া লাগবে না।
1200 কোটি টাকা তার কাছে ট্যাক্স পাওনা, এটা তার নিজস্ব ইনকাম ট্যাক্স। তার 54টা কোম্পানি ব্যবসা প্রতিষ্ঠান, একটারও ট্যাক্স দেয় না। গ্রামীণ নাম ধারণ করে সে ওখান থেকে ট্যাক্স ফাঁকি দেয়। গ্রামীণ ব্যাংক যেখানে জনগণের ক্ষুদ্র ঋণ দেওয়া হয়, যেখান থেকে সে সুদের টাকা পাওয়া যাচ্ছে, তো তার আবার ট্যাক্স ফাঁকি বাতিল করতে হবে কেন? সেখানে আবার ট্যাক্স দেওয়া যাবে না। ওরা তার নিজস্ব যে কয়টা জায়গা, নিজের প্রতিষ্ঠান, নিজের যারা ইনকাম, সেগুলিতে ট্যাক্স দেওয়া লাগবে না। ট্যাক্স দেবে শুধু জনগণ। মানে জনগণের পকেট খালি, ইউনূসের পকেট ভারী, আর তার সাথে আছে তার সমন্বয়করা। এটাই হচ্ছে তার নীতি, এটাই সে করে যাচ্ছে এবং বেআইনি ভাবে সে ট্যাক্স বসিয়েছে। ভুলে যাচ্ছে যে তার ক্ষমতাটা হচ্ছে অবৈধভাবে দখল করা ক্ষমতা, তার কোনো জনগণের ম্যান্ডেট নাই, তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই। তার যত নির্দেশনা যা যা অবৈধ সবই অবৈধ হয়ে যাবে। অবৈধ সরকারের সব নির্দেশনা অবৈধই হবে। এবং এই অবৈধভাবে ক্ষমতা দখল আর যে সমস্ত মানুষ খুন করেছে, আজকে বলে আমি গণহত্যা করেছি, আমার 10,000-এর উপর কর্মী, নেতা কর্মী, তাদেরকে হত্যা করেছে, বাবা মা আত্মীয় স্বজন সহ হত্যা হয়েছে এবং আহত হয়েছে। আর আমি তো বললাম প্রায় 1 কোটি ঘর বাড়ি প্রতিষ্ঠান সব পুড়িয়ে শেষ করেছে। সে ভুলে যাচ্ছে এখন আমার মধ্যে দুর্নীতি খোঁজে, আমি, রেহানা, জয়, পুতুল কেউ বাদ যায়নি, সবার পিছনে দুর্নীতি খোঁজে। ইউনূস সাহেবকে বলতে চাই, তার গুরু হিলারি ক্লিন্টনের কথায় মিস্টার জলিক ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট ছিলেন, পদ্মা সেতুর টাকা বন্ধ করেছিল। দুর্নীতি প্রমাণ তো করতে পারেনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম যে নিজের টাকায় পদ্মা সেতু করব, আমি কিন্তু নিজের টাকায় পদ্মা সেতু নির্মাণ করেছি। কথা দিয়েছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করব, বিচার করেছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে ইন্ডেমনিটি দিয়েছিল জিয়াউর রহমান, খুনি মোস্তাক এবং জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে নির্বাচনী প্রহসন করে পার্লামেন্ট বসে সেটা আইনও করেছিল। আমি কথা দিয়েছিলাম যে সেই খুনিদের বিচার আমি করব। আজকে ইউনূস সাহেব 15 জুলাই থেকে যারা গণহত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ সহ আমাদের সহযোগী নেতাকর্মী, তাদেরকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, হাজার হাজার পুলিশ আগুন দিয়ে পুড়িয়েছে।
প্রায় 450-র উপর থানা, পুলিশ ফাঁড়ি, পুলিশ বক্স তারা আগুন দিয়ে পুড়িয়েছে এবং সেখানে এক যাত্রা বাড়িতেই একটা থানায় আগুন দিয়ে 18 জন পুলিশ পুড়িয়ে মারে এবং সেখানে আপনারা দেখেছেন যে পা ঝুলিয়ে রাখে। মেট্রো রেল এবং পুলিশ হত্যা না করলে নাকি তাদের বিপ্লব সার্থক হতো না। এটা তো ইউনূস সাহেবের একজন সমন্বয়কই বলে দিয়েছে, সে নিজেই ইন্টারভিউতে বলেছে। তো পুলিশ হত্যার দায়িত্ব তারা নিজেরা স্বীকার করেছে, অগ্নিসংযোগের দায়িত্ব তারা নিজেরাই স্বীকার করেছে, আর তাদেরকে দেওয়া হয়েছে ইন্ডেমনিটি, অর্থাৎ দায় মুক্তি। দায় মুক্তি দেওয়ার অর্থটা কি জানেন? দায় মুক্তি দেওয়ার অর্থ হলো দায়টা স্বীকার করে নেওয়া, এটা একটা এভিডেন্স, স্বীকারোক্তি। কাজে আমি অন্তত এটুকু বলতে পারি, আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে আমাকে, আমি যখন বেঁচে গেছি, ইনশাল্লাহ এই অন্যায়ের বিচার একদিন আমরা করবই করব। এই সমস্ত অপরাধীদের বেঁচে থাকতে পারবে না।
শেখ হাসিনা সরকার, উন্নয়নের সরকার, মুক্তিযুদ্ধের সরকার,
আল্লাহ নিশ্চয়ই একদিন হবে, ইউনূস সহ তার ওই যারা চাকরিতে যারা আছে তাদের বিচার বাংলার মাটিতে হবে।
শেখ হাসিনা ভয় নাই।
এবং মনে রাখতে হবে, আমাকে কিন্তু 21শে আগস্ট ওই 13টা গ্রেনেড, ওই গ্রেনেড হামলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়েছিল। আর বাঁচিয়েছিল বলেই কিন্তু ওই যুদ্ধাপরাধীদের বিচার এবং জাতির পিতা হত্যাকারীদের বিচার, খুনিদের বিচার আমি করতে পেরেছিলাম। তো এবারেও যে আমি বেঁচে এসেছি সেটাও আল্লাহর একটা নিশ্চয়ই ইশারা। আর ইনশাআল্লাহ সেই বিচারও আমরা বাংলার মাটিতে অবশ্যই করব। আমি আপনাদের কাছে এটুকু বলবো যে আজকে আমাদের ছাত্রছাত্রীদেরকে কিভাবে তারা কি শিক্ষা দিচ্ছে, ছাত্রছাত্রীরা শিক্ষকদের গলায় জুতার মালা পরায়, গাছের সঙ্গে বেঁধে রাখে, তাদের গালে চড় মারে, থাপ্পড় মারে, জুতো দিয়ে মারে, জোর করে তাদের কাছ থেকে পদত্যাগ করায়। তার মানে কি, একদিন এই বাচ্চারা হয়তো বাপকে যে বলবে তুমি আজকে থেকে আমার বাপ না, বাপের পদ থেকে পদত্যাগ করো, মাকে বলে মায়ের পদ থেকে তুমি পদত্যাগ করো। সেই শিক্ষা দিচ্ছে ছাত্রদের। শিক্ষার পরিবেশ নেই। কয়জন ছাত্ররা ছিল তাদের আন্দোলনে? আরেকজন তো স্বীকারই করে দিয়েছে যে আমাদের ছাত্র বেশি ছিল না, ফেক আইডি কার্ড করা আর ওই সাদা শার্ট কালো প্যান্ট পরায় ছাত্র সাজানো, যারা ওই কিশোর গ্যাং, জেনেভা ক্যাম্পে বিহারি ক্যাম্প, কিছু ছাত্র ছাত্র এদেরকে দিয়ে এইভাবে ঘটনাগুলি তারা ঘটালো, সম্পূর্ণ একটা ধাপ্পাবাজির মধ্য দিয়ে এবং মিথ্যা অপবাদ দেওয়া। আমার খালি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছা করে, সত্য কেউ যাচাই করলো না। আবু সাইদের হত্যাকাণ্ড, সে বুক পেতে দিল, তাকে গুলি করলো, পুলিশ পরপর চারবার গুলি করলো। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন তো, এতগুলি গুলি খাওয়ার পরে তার গা দিয়ে কি কোনো রক্ত ঝরেছিল? সেখানে রক্ত তো ঝরেনি। তাকে তার সাথীরা টেনে নিয়ে গেল, নিয়ে কোথায় গেল? একটা লোক যদি গুলি খায় তাকে সাথে সাথে হাসপাতালে নেয়, চিকিৎসা করে, বুলেট বের করে, তার চিকিৎসা হয়। আবু সাইদকে কি চিকিৎসা করিয়েছিল? 2:30টার দিকে গুলি লেগেছে, 8টার দিকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে গেছে, সেখানে সে মারা গেছে। বলছে পোস্টমর্টমে বলছে আঘাত, মাথায় আঘাত লেগে সে মারা গেছে। আর একটা ভিডিওতে আছে, সে যখন পুলিশকে লাঠি দিয়ে পিটাচ্ছে আর তারই সঙ্গী সাথীরা পুলিশকে যখন ঢিল মারছে, একটা ঢিল তার মাথায় লাগে, সে হাত দেয় মাথায়, সেখানে ঘাড়ের কাছে কিছু রক্ত পড়ে, কিন্তু গুলি খাওয়ার রক্ত তো পড়েনি। আর তার বুলেট বের করার জন্য হাসপাতালে তাকে নেয় নাই, তাকে 5 ঘন্টা পরে হাসপাতালে নিল কেন? তাহলে সে শহীদ হলো কিভাবে? ঠিক একইভাবে মুগ্ধ, তাকে যখন গুলি করে সে সময় তো পুলিশের সাথে কোনো উত্তেজনা ছিল না। ঠিক এইভাবে যে হত্যাকাণ্ডগুলি ঘটালো, সে তো সুপরিকল্পিত ভাবে ওই মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে এই হত্যাকাণ্ড চালিয়ে ইউনূস সাহেব লাশের উপর পা দিয়ে ক্ষমতা এসেছে। আজকে আমি মনে করি আপনাদের সকলেরই এই দাবিটাই তোলা উচিত, যেখানে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, তার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। আজকে যে ট্যাক্স ভ্যাট, ইতিমধ্যেই তো নিত্য প্রয়োজনীয় পণ্য এত বেড়ে গেছে মূল্য, প্রত্যেকটা জিনিসের দাম এমন ভাবে বেড়ে গেছে যে সাধারণ মানুষের পক্ষে কিনে খাওয়া সম্ভব না। আজকে হাহাকার, আজ মানুষ ডাস্টবিনের কাছ থেকে খাবার করে খায়, একদিকে কুকুর খাচ্ছে, একদিকে মানুষ খাচ্ছে। আমি তো সেই বাংলাদেশ রেখে আসিনি। দুর্ভিক্ষ ছিল, আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সে কোনো এলাকায় দুর্ভিক্ষ হয়নি। আর আমি যখন দেখি যেখানে প্রতিটি মানুষের খাদ্য নিরাপত্তা দিয়েছে, সেখানে একটা মানুষকে আজকে ডাস্টবিন থেকে খাবার খেতে হয়, এর থেকে কষ্টের আর কিছু থাকে না। আমার কষ্টটা সেখানেই, সে কেন মানুষ এখন ওই কুকুরের সাথে বসে ডাস্টবিন খাবার খাবে, রাস্তার পাশে পচা খাবার কুড়িয়ে খাবে।
এর জবাব ইউনূসকে দিতে হবে, এর জবাব তার উপদেষ্টাদের দিতে হবে, এর জবাব ওই সমন্বয়ক ছাত্র নামধারী সন্ত্রাসী গুন্ডাদের দিতে হবে। সেক্রেটারিটা আগুন লাগে কিভাবে? আমার ফায়ার ব্রিগেডের ছেলেকে মারলো কারা? নিশ্চয়ই সে কিছু দেখে ফেলেছিল, ওটাও একটা চক্রান্ত। আর যা ঘটে সব নাকি আমি ঘটাই, আওয়ামী লীগ ঘটায়, ছাত্রলীগ ঘটায়। বেশ ভালো একটা মজা পেয়ে গেছে। এদের সাথে যারা এক হয়ে লাল রং মেখেছিল, আজকে তারা কোথায়? তারা কি এটা উপলব্ধি করতে পারে যে দেশটাকে কোথায় নিয়ে গেছে? ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশ। এই বাংলাদেশকে রক্ষা করতে হলে আপনাদেরও সোচ্চার হতে হবে। এই সুদখোর ফ্যাসিস্ট জঙ্গি, সমস্ত জঙ্গিদের জেলখানা থেকে ছাড়িয়ে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী দিয়ে জেল ভরে ফেলেছে। আর জঙ্গিরা এখন মুক্ত। সে হলি আর্টিজান থেকে শুরু করে যাদের আমরা জঙ্গিদের গ্রেপ্তার করেছিলাম সব মুক্ত। তার মানে ইউনূস হচ্ছে জঙ্গিদের লালন পালনকারী, জঙ্গিদের অস্ত্র সরবরাহকারী। যে বুলেট 7.62, এই বুলেট কে সরবরাহ করেছে? এটা ওই ইউনূস এবং তার মাস্টার মাইন্ড, সে নিজেই মাস্টার মাইন্ড, সে তাদেরই করা। আর এখন সারা বাংলাদেশে এজেন্ট নিয়োগ করেছে, প্রত্যেকে হাজার হাজার টাকা দিচ্ছে। কোথায় পায় এই টাকা? নিজে ট্যাক্স ফাঁকি দেবেন, আর এদিকে জঙ্গি আর সন্ত্রাস পালবেন, আর সব জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মী মারবেন। এটাই তো। তা আপনাদের আজকে আপনারা আমাদের কানাডাবাসী নেতৃবৃন্দ ওখানে আছেন, ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছে, সেজন্য ধন্যবাদ জানাই। একটা কথা মনে রাখবেন, আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আমি এসেছি বাংলাদেশের মানুষের ভাগ্য করতে, এবং সেটা আমি খুব সফলভাবে করেছিলাম। বাংলাদেশের মানুষ মর্যাদা নিয়ে চলতে শিখেছিল, আত্মবিশ্বাস নিয়ে চলতে শিখেছিল, কিন্তু সেই সবকিছু ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে জনগণকে বলবো, কেউ আত্মবিশ্বাস হারাবেন না। হ্যাঁ, বাংলাদেশের জীবনে অনেক ঝড় ঝঞ্ঝা আসে, অনেকবার এসেছে, কিন্তু সেগুলো আমরা কাটিয়ে উঠেছি। কবির ভাষায় বলতে চাই, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। একদিন আবার এই অন্ধকারের যুগ থেকে বাংলাদেশ আলোর যুগে, আলোর পথে যাত্রা শুরু করবে।
বাংলাদেশ এগিয়ে যাবে। আর আমার তো মৃত্যু ভয় নাই। আমি যেদিন ফিরে এসেছি সেদিন থেকেই তো জানি যে আমার বাবা মা ভাইদের যারা মেরেছে, হত্যা করেছে, তারাই ষড়যন্ত্র করেছে, তারা একদিন আমাকে হত্যা করবে। এবং সেটা জেনেই তো আমি কাজ করে গেছি, সেটা জেনেই আমি আমার পথ চলা। আমি কবি সুকান্তর ভাষাই বলতে চাই, যতবারই হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। আমার আব্বা সবসময় একটা কবিতা পড়তেন, আবৃত্তি করতেন। আমি সেই কথা বলে শেষ করছি। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করবেন দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। বঙ্গবন্ধুর নাম আজ মুছে ফেলতে চাচ্ছে, ইতিহাস পাল্টে দিচ্ছে, বইয়ে ইতিহাসও পাল্টে দিচ্ছে। মূর্খের দল জানে না এটা আধুনিক যুগ, প্রযুক্তির যুগ। ওই ৭১-এ যদি গুগলে ব্রাউজ করে অথবা ইউটিউব খোলে, তো ওই ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ঘোষণা কে দিয়েছে, সারা বিশ্বের সমস্ত মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়াতে কার নাম এসেছিল স্বাধীনতার ঘোষণা, সেটা এখন খুব দিবালোকের মতো স্পষ্ট, যে কেউ সেটা বের করতে পারে। আধুনিক প্রযুক্তি সেই সুযোগটা আমাদের দিয়েছে। আর সে যে ওই নাম মুছে ফেলার সাধ্য তাদের নেই। জিয়াউর রহমানও মুছেছিল, ২১ বছরের নাম নেয়নি। ৭ই মার্চে ভাষণ সব বন্ধ ছিল, সেটা দেওয়া যেত না। আজকে ইউনেস্কো কর্তৃক বিশ্ব প্রামাণ্য দলিলে এই ৭ই মার্চের ভাষণ স্থান পেয়েছে শ্রেষ্ঠ ভাষণ হিসেবে। আর বই পুস্তক ১ জানুয়ারি আওয়ামী লীগ বই বিতরণ করতো, বই উৎসব হতো, কই এখন তো বই উৎসব হয় না, কারণ মিথ্যে কথা লিখতে লিখতে সময় পাচ্ছে না। যারা লিখছেন তাদেরকে চিনে রাখেন, সময় আসবে, উপযুক্ত শিক্ষা দেওয়া হবে তাদেরকে। আর নির্যাতন যারা চালাচ্ছে তাদেরকে আমরা স্মরণ রাখবো। বাংলাদেশ আবার আলোর পথে যাত্রা শুরু করবে এবং সেই জন্য আপনাদেরকেও প্রস্তুত হতে হবে। প্রবাসে আছেন, দেশের ভিতরে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী খুব কষ্ট আছে, তাদের পাশে থাকেন, তাদের খোঁজ খবর নেন, আর বিশ্ব জনমত তৈরি করেন। যে দেশে আছে সেই দেশে যারা জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, তাদের সাথে যোগাযোগ করেন এবং বাংলাদেশে যে দুঃশাসন চলছে, জঙ্গি শাসন চলছে, ফ্যাসিবাদী চলছে, এটা এই বিষয়গুলি তুলে ধরুন, যেন আমরা আবার আমাদের বাংলাদেশকে ফিরে পাই, বাংলাদেশ আবার যেন বিশ্ব দরবারে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ তা হবে। এই বলে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
শেখ হাসিনার সরকার সরকার বারবার দরকার। শেখ হাসিনা ভয় নাই।